হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে ব্র্যাকের প্রগতিতে যে নিয়োগটি হয়েছিল সেই নিয়োগের চূড়ান্ত রেজাল্ট হয়েছে। আজকে আপনাদের এই বিষয়ে আলোচনা করব এবং জানবো। ঠিক আছে, এখানে একটু ঝামেলা আছে। এখানে আমরা এখন বর্তমানে আছি ব্র্যাকের ব্র্যাকের যে রেজাল্ট আছে সেই রেজাল্টের অফিসিয়াল সাইটে। এখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে ভালো মতো জানবো। ঠিক আছে, আমরা এখন নিয়োগ বিজ্ঞপ্তিটা ওপেন করে দেখি কি অবস্থা। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এই দেখুন নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার রেজাল্ট। ঠিক আছে, নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে তারিখে প্রকাশ করা হয়। মৌখিক পরীক্ষার ফলাফল, পদের নাম ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। ঠিক আছে, কর্মসূচি মাইক্রো ফাইন্যান্স, ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স। এখানে পরিষ্কার করে লেখা আছে মৌখিক পরীক্ষার স্থান ব্র্যাক লার্নিং সেন্টার ময়মনসিংহ, মানে এটা ময়মনসিংহের নিয়োগ। ঠিক আছে, আপনাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এই যে এইখানে। ঠিক আছে, নিম্নে লিখিত প্রার্থীগণ training trainee credit officer Pragati পদের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অপেক্ষামান তালিকায় রয়েছেন। ঠিক আছে, এই তালিকায় এই তালিকা আগামী এক বছর আগস্ট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কার্যকর থাকবে। ব্র্যাক প্রয়োজন অনুসারে এই তালিকা হতে প্রার্থীদের সাথে নিয়োগ প্রদানের জন্য যোগাযোগ করবে। ঠিক আছে, তারপরে লেখা আছে এই তালিকাটি রোল নাম্বার অনুসারে সাজানো হয়েছে, মেধা ভিত্তিতে নয়। এখানে কথাটা মানে এমনভাবে বলা হয়েছে যে এইটাতে মনে করেন এইটাতে হচ্ছে কোনো চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হয়নি। যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে সেইটা হচ্ছে সবগুলো ওয়েটিং লিস্ট। ঠিক আছে, সবগুলাই ওয়েটিং লিস্ট। এর কারণ হচ্ছে দেখা যাচ্ছে একটা বিএলসিতে, মানে একটা বিএলসি সেন্টারে পোস্ট ফাঁকা আছে, সর্বোচ্চ মনে করেন একশো থেকে দেড়শো পোস্ট ফাঁকা আছে, কিন্তু ওইখানে উক্ত প্রার্থী ছিল অনেক। ঠিক আছে, সবগুলো যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী থাকার কারণে কাউকেই তারা বাদ দিতে পারে নাই। ঠিক আছে, সেই জন্য সবাইকেই ওয়েটিং লিস্টে ডাকছে। তবে এটা মেধাভিত্তিক অনুসারে পরীক্ষার জন্য ডাকা হচ্ছে। দেখা যাচ্ছে একটা বিএলসিতে একটা বিএলসিতে মনে করেন আপনারা একশো পঞ্চাশটি পোস্ট ফাঁকা আছে, তবে সেই বিএলসিতে দেখা যাচ্ছে তিনশো লোক উত্তীর্ণ হয়ে আছে। তবে প্রথম অনুসারে সেই বিএলসিতে প্রথম অনুসারে এক একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, পরবর্তীতে আস্তে আস্তে এটা অনুসারে পোস্ট ফাঁকা হলে তাদের সাথে যোগাযোগ করা হবে। এখন প্রশ্ন হতে পারে আপনারা কি পরীক্ষার জন্য ডাক পাবেন, নাকি ট্রেনিংয়ের জন্য ডাক পাবেন, নাকি ট্রেনিংয়ের জন্য ডাক পাবেন না। এটা দেখা যাচ্ছে আপনাদের রিটার্ন এবং ভাইবা পরীক্ষা কেমন হয়েছে তার উপর নির্ভর করবে। ঠিক আছে, এটা তার উপর পুরোপুরি তার উপর নির্ভর করবে। এটা এখন যেভাবে ডাকতেছে এটা মেধাভিত্তিক, যাদের রিটার্ন ভাইভাতে রেজাল্ট ভালো আছে তাদেরকে প্রথমে ডাকতেছে, আর যাদের রেজাল্ট খুব একটা ভালো না তাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে ডাকবে। ঠিক আছে, তবে এটা কার্যকর থাকবে এক বছর পর্যন্ত, মানে আপনারা এক বছরের মধ্যে এই রোল নাম্বার যে সিরিয়াল প্রকাশ করা হয়েছে মোটামুটি সবাইকেই ডাকবে, কেউ বাদ পড়বে না। ঠিক আছে, সেইটা হয়তো দুই দিন আগে দুই দিন পরে। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। যাদের প্রশ্ন আছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।